হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সাত কোবরায় নিশি বলছে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন বলল কান্না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন। ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। যখন রূপ স্মরণ তাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ওরে লালন ফকির বেবে বলে সদাই, লালন ফকির বেবে বলে সদাই। ওই প্রেমে যে করে সে জানে, ওই প্রেমে যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে।